যন্তন্য যুক্ত থ সমান যন্তেন্নয়ে থ। মন্থন, ম যন্তেন্নয়ে থ যন্তন্য, মন্থন। ম যন্তেন্ন মন যুক্ত থ যন্তেন্ন থন, মন্থন। ময়ের জন্য ম যন্তেন্ন যুক্ত থ সমান যন্তন্বয়ে থ, যন্তেন্নয়ের জন্য যন্তন্য, ম যন্তেন্নয়ে থ যন্তেন্ন, মন্থন। পন্থা, প যন্তেন্নয়ে থয়ে আকার, পন্থা। প যন্তেন্ন পন যুক্ত থয়াকার থা, পন্থা। পয়ের জন্য প যন্তেন্ন যুক্ত থয় আকার সমান যন্তেন্নয়ে থয় আকার, পন্থা। মন্থর, ম যন্তন্বয়ে থ র, মন্থর। ম যন্তেন্ন মন যুক্ত থ র, থর, মন্থর। ময়ের জন্য ম যন্তেন্ন যুক্ত থ সমান যন্তন্বয়ে থ, র এর জন্য র, ম যন্তেন্নয়ে থ র, মন্থর। যন্তন্য যুক্ত দ সমান যন্তন্বয়ে দ। আনন্দ, আ যন্তেন্ন যন্তেন্নয়ে দ, আনন্দ, আ নন্দ। আয়ের জন্য আ, যন্তেন্নয়ের জন্য যন্তেন্ন, যন্তন্য যুক্ত দ সমান যন্তেন্নয়ে দ, আনন্দ। মন্দির, ম যন্তেন্নয়ে দয়ে হ্রস্বই র, মন্দির। ম যন্তেন্ন মন যুক্ত দ, মন দ। ইর, ময়ের জন্য ম যন্তেন্ন যুক্ত দ সমান যন্তেন্নয়ে দ, মন দ ইর। ম যন্তেন্নয়ে দয়ে হ্রস্বই র, মন্দির। সন্দেহ, যন্তেস্ব যন্তেন্নয়ে দয়ে একার হ, সন্দেহ। যন্তেস্ব যন্তেন্ন সন যুক্ত দ, সন্দ এহ। যন্তেশ্বর জন্য যন্তেস্ব যন্তেন্ন যুক্ত দ সমান যন্তেন্নয়ে দ যুক্ত এহ, সন্দেহ। যন্তন্য যুক্ত ধ সমান যন্তন্বয়ে ধ। অন্ধ, অ যন্তেন্নয়ে ধ, অন্ধ। অ যন্তেন্ন অন যুক্ত ধ, অন্ধ। অয়ের জন্য অ যন্তন্য যুক্ত ধ সমান যন্তেন্নয়ে ধ, অন্ধ।
বন্ধু, ব যন্ত্রের নয় ধয় হস্যু বন্ধু, ব যন্ত্রের ন বন যুক্ত ধয় হস্যু ধু বন্ধু। বয়ের জন্য ব যন্ত্রের ন যুক্ত ধয় হস্যু সমান যন্ত্রের নয় ধয় হস্যু বন্ধু। সন্ধান, যন্ত্রের স যন্ত্রের নয় ধয় আকার যন্ত্রের ন সন্ধান, যন্ত্রের স যন্ত্রের ন সন যুক্ত ধয় আকার যন্ত্রের ন ধান সন্ধান। যন্ত্রের এর জন্য যন্ত্রের স যন্ত্রের ন যুক্ত ধয় আকার সমান যন্ত্রের নয় ধয় আকার যন্ত্রের ন সন্ধান।